হ্যালো বন্ধুরা, ঘাটশিলার স্ট্রীট ফুড খুব সুন্দর। আমরা কালকে সন্ধ্যাতে খেয়েছি অনেক কিছু, তার মধ্যে এখানে কুড়ি টাকায় মশলা ধোসা পাওয়া যাচ্ছে। কালকে খেয়েছি, দারুণ লেগেছে। আর পাশে litti chokha. তো প্রথমে আমি আজকে তোমাদের দেখানোর জন্য এখানে চলে এসেছি কুড়ি টাকার মশলা ধোসা। এই দিদি বানাবেন, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
মুখটা ভেতর দিকে না, ওনার গার্ড হচ্ছে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মিনু ইন্দ্রি।
আচ্ছা, আপনি কি ওয়েস্ট বেঙ্গলেরই?
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের।
ও আচ্ছা, এখানে কতদিন আছেন?
আঠেরো বছর হয়ে গেল বিয়ের, আঠেরো বছর।
আচ্ছা, ও মানে বিয়ের পর থেকে আপনি এখানে, মানে বাপের বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, বিয়ের পর থেকে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল, রানীগঞ্জ, আসানসোল।
ওয়েস্ট বেঙ্গলের কোথায়? রানীগঞ্জ, আসানসোল।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কোথায় বাড়ি আপনার?
এইখানে ঘাটশিলা নোয়াগ্রাম গ্রামে।
নোয়াগ্রামে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আঠারো, ও
বারো নম্বর ওয়ার্ড।
বারো নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, আপনার এই,
তো আপনার নামটা?
আমার নাম কাঞ্চন ইন্দ্র।
আচ্ছা আপনাদের, হ্যাঁ বললাম তো,
আমাদের বলেছে কিছু বানাতে?
হ্যাঁ,
ওটাই তো বানা, মশলাটা লাগিয়ে দেবেন। আচ্ছা, এটাই তো বানাচ্ছে মশলা ধোসা তো।
ও আচ্ছা,
আপনাদের কত বছরের ব্যবসা এটা?
এটা আমাদের সাত বছর হয়ে গেল।
সাত বছর।
হুম,
আচ্ছা,
লোকেশনটা একটু জেনে নেবো এসে।
আপনার এই দোকানের লোকেশনটা একটু বলুন করতে করতে।
এটা পোস্ট অফিস মোড়, ghatshila post office, post office মোড় বললে
হ্যাঁ,
ঘাটশিলা পোস্ট অফিস মোড়,
হ্যাঁ, ঘাটশিলা পোশালা মোড়।
ঘাটশিলা পোস্ট পোস্ট অফিস মোড়।
হ্যাঁ, পোস্ট অফিস মোড়,
পোস্ট অফিস মোড়, আপনার মোড়টা সামনে যে আছে, হ্যাঁ, ট্রেন মোড়ের বগলে।
ট্রেন্ডস মলের সামনে।
ট্রেন্ড মোড়।
হুম,
আচ্ছা, আপনার দোকানের আর কি কি স্পেশাল?
এই চপ, সিঙ্গারা, জিলেবি, হ্যাঁ, ধোসা, হ্যাঁ, সবই পাঁচ টাকা করে।
চপ, সিঙ্গারা, জিলাপি সবই পাঁচ টাকা।
কি বলবো।
ওনার মোবাইল নাম্বারটা ওনাকে বলে দিতে হবে, বললে ওনাদেরকে যোগাযোগ করা যাবে।
আচ্ছা, তোমরা যদি আসো তাহলে এই দিদির সাথে যোগাযোগ করে নিতে পারো। মোবাইল নাম্বারটা দিদি বলে দিচ্ছে।
Seven double six seven eight zero two three three nine. হুম,
টাইমিংটা
টাইমিং
টাইমিংটা হচ্ছে বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত। হ্যাঁ।
এসে একবার অবশ্যই ট্রাই করবে।
হুম।
চপ উঠলো ভাজা।
খাবেন না?
হুম
হুম,
ঝাল চাটনিটা দিয়ে দাও একটু
ঝাল চাটনি দেবো?
দিন একটু সাইডে।
সাইডে দাও।
আমি আজকে চামচ নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
হুম,
আর গরম সিঙ্গারা খাবে না?
এই টুলটাতে দিয়ে দিন তাহলে ছবিটা উঠবে।
হ্যাঁ টুলটা
এখানে একটা ঝাল চাটনি আছে আর এটা সাম্বার, তাই তো?
সত্যি ভাই। হ্যাঁ হ্যাঁ, ছোলার বাদাম চাটনি।
ও আচ্ছা, এটা পিনাটসের, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ,
কিভাবে বানান এই চাটনিটা?
এইটাকে ছোলার ডালটাকে ভেজে করে, বাদামটাকে ভেজে করে মিক্সার গ্রাইন্ডার পিষতে হবে আধা ঘন্টা বাদ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর সঙ্গে ছো সরষা আর শুকনো লঙ্কার ছোঁক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর খেতে।
হুম ব্যাস। হুম হুম
কালকেও খেয়েছি, আজকে তোমাদের দেখানোর জন্য আবার খাচ্ছি।
হুম
খুব সুন্দর হয়েছে এটা।
ভেতরটা একটু দেখিয়ে দেন।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে
হুম
পুরো মানে মাখানো থাকে না আলুটা, অল্প ভেতরে থাকে। আর এখানে দিদি বললেন যে পুরোটা আর কি স্প্রেড করে দিতে হয় আলুটা।
হুম দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, পুরোটা আলু আলু মশলা পাওয়া যায় যেন।
এটা এখানের অন্যরকম, যাতে মানে খেলে পুরোটাই আলু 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 মশলা পাওয়া যায়।
হুম
খুব সুন্দর হয়েছে, তোমরা এসে অবশ্যই ট্রাই করো।
কুড়ি টাকায় মশলা ধোসা।
হ্যাঁ, কুড়ি টাকায় মশলা ধোসা। এই যে পুরোটাই আলু মাখানো, পুরো এটার মধ্যেই আলু মাখানো আছে।
মানে ইউটিউবে ছাড়ছে। হ্যাঁ
একটু পরে পাশে litti chokha আছে, ওটাও দেখাবো।
হুম
প্রথমে মশলা ধোসা খেলাম, এবার আমরা litti chokha খাবো। তো এখানে দাদা litti chokha বানাচ্ছে, সেটা দেখবো কিভাবে বানাচ্ছে আর কেমন খেতে, সেটাও আমরা কালকে খেয়েছি সন্ধেবেলা, আজকে তোমাদেরকে দেখাবো বলে আবার আমরা ট্রাই করব। তো সঙ্গে থাকো, দেখো, দেখতে থাকো।
तो ये litti chokha कितने का है आपका?
नॉर्मल वाला दो को पंद्रह रुपये का है और घी वाला दो तो पच्चीस रुपये का है।
अच्छा, तो साथ में क्या देते हैं आप?
ये घी वाला है, आलू बैंगन भरता रहता है।
ये क्या आलू आलू बैंगन भरता ही है?
हम्म हम्म अरे धनिया पत्ता चटनी है।
कौन सा दिखाई जरा। और वो पास में कौन है? इमली का।
हाँ, इमली का और एक घी है, गावा घी।
अच्छा,
আর
आपका टाइमिंग क्या कैसा है?
टाइमिंग साढ़े पाँच से साढ़े नौ तक।
साढ़े पाँच से साढ़े नौ।
और लोकेशन सेम है ना?
हाँ, लोकेशन सेम है।
हाँ।
अच्छा, फिर से एक बार बोल दीजिए आपका लोकेशन फिर से।
पोस्ट ऑफिस मोड़, घाटशिला रोड, बगल में है आपका रिलायंस ट्रेंड्स, एम बाजार,
अच्छा अच्छा, और एक काम कीजिए, आपका मोबाइल नंबर बोल दीजिए जरा।
seven double six seven zero four one double eight five.
अच्छा, हम्म hmm आपका नाम बोल दीजिए, आपका नाम।
Sanjay Kumar.
हाँ,
Sanjay Kumar.
Sanjay Kumar. आपका बिजनेस कितने साल का है?
हो गया बाईस साल।
यहीं पे?
बाईस साल।
हाँ, घाटशिला में।
आपकी उम्र तो तब बहुत छोटी।
हाँ हाँ, दो हज़ार दो से चल रहा है।
<laughs> ओ अच्छा
वैसे भी मेरा अड़तालीस साल थी तैंतालीस साल उम्र हो गया, लेकिन कोई समझ नहीं पाता।
अच्छा अच्छा, तैतालीस।
Forty three.
अच्छा,
सुबह शाम दुकानदारी में मेहनत करते हैं, इसीलिए पर्सनालिटी बनी है। दो दो को लड़की है, एक तो लड़की मैकेनिकल इंजीनियर और एक तो इलेक्ट्रिकल इंजीनियर।
वो तो अच्छा है। हाँ, अच्छा
सुबह
एक तो पूना में जॉब कर रही है, मैं मैकेनिकल वाली, इलेक्ट्रिकल इंजीनियर पढ़ाई कर रही है।
अच्छा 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 अच्छा, तब तो बढ़िया बात है। <laughs>
सुबह में भी दुकानदारी है, इडली का, इडली
हम्म, हाँ,
यहीं पे?
वो कोई चाट के बगल में।
अच्छा, वहीं पे।
हाँ, इडली, हाँ
ओ इडली, इडली और
इडली और dosa क्या?
इडली, आलू चॉप, दाल बड़ा, चाय, नींबू चाय, दूध चाय।
अच्छा अच्छा,
अच्छा,
हाँ, तो दाल पंद्रह रुपया और।
हम लोगों के लिए दो घी वाला बना दीजिए।
ठीक, सौ रुपये।
ये क्या घी में क्या रहेगा?
हाँ हाँ, आपके लिए।
अच्छा,
ठीक।
तो घी में पूरा डूबा हुआ है।
हम्म
ये लिट्टी आप किस अम, कैसे बनाते हैं?
आटा और सत्तू। हम्म और आटा आटा हम्म, चला गया।
सत्तू और आटा।
हम्म
কেমন জিনিসটা দেখা যায়।
এই লেতিটা হচ্ছে আটা আর ছাতু দিয়ে বানানো লিট্টিটা।
ঠিক টেস্ট করো।
ये नॉर्मल पानी से आप गूंथते
हाँ, नॉर्मल पानी और कुछ नहीं, नॉर्मल पानी।
ओ थोड़ा सा नमक ऐड करते हैं।
हाँ, थोड़ा सा, हाँ, नमक ऐड, नमक।
बहुत तीखा और खट्टास है, लेकिन बहुत अच्छा है।
বাংলাতেই চলে এসো না।
সুন্দর।
চাটনিটা কেমন?
চাটনিটা খুব ভালো, টক ঝাল,
আর ওটা বেগুনের ভর্তা আছে,
বেগুনের ভর্তা আর টমেটো ফমেটো দেওয়া আছে, আলু আর বেগুন বেগুন দিয়ে করা। আর এটা পুরো ঘিয়ের গন্ধ পুরো রয়েছে, ঘিটা পুরো মাখিয়েছে।
ঘিয়ের মধ্যে ডুবিয়েছিল।
হ্যাঁ, খুব সুন্দর খেতে। অবশ্যই একবার আসলে ওখানে মশলা ধোসা খেয়ে আর এখানে litti chokha খেয়ে তারপর আবার অন্যান্য স্ট্রিট ফুডও এখানে প্রচুর আছে, তো এই দুটো মাছ খেয়েও ভালো লাগবে। তাহলে এবার আমরা খাই। একবার ট্রাই করো অবশ্যই এসে এখানে, ভালো লাগবে।
এখন রাত্রির দশটা বাজে, আমাদের ডিনার হয়ে গেছে। আমরা নটা নাগাদ ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আমরা বাইরে ঘুরছিলাম। এখন এখন দশটা বাজে। এবার আমরা চেঞ্জ করে জাস্ট শুয়ে পড়ব। তো আজকে আমরা সারাদিনে কি কি খেলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা তো জানোই যে আমরা এখানে ব্রেকফাস্ট করিনি, আমরা চান্ডিল ড্যাম দেখার জন্য সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম আর ওখানে ব্রেকফাস্ট করেছি। কিন্তু এখানে ব্রেকফাস্ট না করলেও এখানে শুনলাম পরে এসে যে চিড়ের পোলাও আর চা ছিল সকালে। আর চান্ডিল ড্যাম থেকে আমাদের ফিরতে ফিরতে তো দুপুর দুটো বেজে গিয়েছিল, কিন্তু আমরা যেহেতু বলে গিয়েছিলাম যে আমরা লাঞ্চ করব এসে, তো লাঞ্চের টাইম তো সাড়ে বারোটা থেকে একটা, কিন্তু ওনারা আমাদের জন্য খাবার গুছিয়ে রেখে দিয়েছিলেন। তো আমরা দুটোর সময় ফিরে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা খেতে গেলাম। মহারাজ নিজে বসেছিলেন, উনি আমাদেরকে নিয়ে গেলেন, আমার হাজব্যান্ডের তো হাত ধরে নিয়ে গেলেন। তারপরে নিয়ে গিয়ে আমাদেরকে ওনাদের যে সব ছেলেরা রয়েছে খাবার সার্ভ করলো।
খুবই মানে ব্যবহার খুবই সুন্দর, যে লেট হলে কোনো সেরকম কোনো ব্যাপার নেই এখানে। খাবার রাখা ছিল, আমাদের খেতে দিল। লাঞ্চে ছিল ভাত, মুগ ডাল আর একটা মিক্সড ভেজ ছিল, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর ছিল আলু পটলের তরকারি, আর ছিল মাছ, মাছের একটা ঝাল ছিল, আর চাটনি, পায়েস, সেই পায়েস। তারপর দুপুরবেলা তো ওটা খেলাম। তারপর বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা সময়ের মধ্যে চা টাইম থাকে, চা আর বিস্কিট দিল। আর সন্ধেবেলা তো আমরা এমনি স্ট্রীট ফুড খেলাম, সেগুলো তো তোমাদের ভিডিওতে দেখাবোই। আর রাতে আমরা খেলাম, রাত্রে ডিনারে ভাত ছিল, রুটি ছিল, আর মুগ ডাল ছিল, তারপর একটা বরবটি আলু দিয়ে একটা ভাজা ছিল, আর আলুর দম আর পায়েস। কালকে যেটা নিয়ে আমার একটা কনফিউশন ছিল যে ওই পায়েসটা কি দিয়ে তৈরি হয়েছে, সুজি নাকি দানা, ওটা সুজি। যে রান্না করেছে পায়েস তার সাথে আমরা কথা বললাম, ওটা সুজিরই পায়েস ছিল। আজকে রাত্রেও সেই সুজির পায়েসটাই ছিল, দারুণ খেতে। অনেক পরিমাণ দুধের মধ্যে অল্প সুজি দিলে তবেই ওই পায়েসটা রান্না করা যাবে। আমি রেসিপিও জানলাম, মানে পঁচিশ গ্রাম সুজি এক লিটার দুধে যাবে, তবে ওই রকম মানে দানা দানা একটা পায়েস হবে। তো দারুণ ওই পায়েসটা খেলাম। আর কালকে তো আমরা এখান থেকে বেরিয়ে যাব, কালকে কিন্তু আমরা বাড়ি ফিরছি না, কালকে আমরা একটা নতুন ডেস্টিনেশনে যাব। পরের ভিডিওতে তোমাদের সাথে সেই ডেস্টিনেশনে দেখা হবে। তো আজকের এই পর্যন্তই। আজকের যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। ওকে, আজকের এই পর্যন্তই। Tata, good night.